আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো বাংলাদেশ পুলিশের বিজ্ঞপ্তি একটি বড় সংশোধন আসতে চলেছে। তো বৈষম্যমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পুলিশ আছে জনগণের সাথে। তাকে নতুন আইজি পিজিটি মোহাম্মদ মনিরুল ইসলাম ইনি বলেছেন যে বাংলাদেশ পুলিশে কিন্তু একটি বড় রদবদল বা যোগ্যতার রদবদলের কিন্তু পরিবর্তন আসতে চলেছে। তিনি আরও বলেছেন যে বাংলাদেশ নতুন একটি পুলিশের জনগণের পাশে পাবে। তো বন্ধুরা, বাংলাদেশের পুলিশে কিন্তু আগে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারতেন, এখন কিন্তু সেটি পরিবর্তন হয়ে এইচএসসি পাশে পরিণত হতে পারে এবং বয়সের ক্ষেত্রে সেটি হচ্ছে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে পারে। যখনই সার্কুলার দেব সবার আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বাংলাদেশের পুলিশের এই যে পরিবর্তনটি আসলে মানে আপনারা খুশি হবেন কিনা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হলে কি আপনারা কেমন হলে ভালো হয় সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে বাংলাদেশের পুলিশের যোগ্যতা আপনারা আগে এসএসসি পাশে আবেদন করতেন, সেটি পরিবর্তন হয়ে এখন যারা এইচএসসি পাশ করছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনার বয়স সীমা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে এখানে। তো এখানেও হিউজ পরিমাণ কিন্তু পুলিশের সার্কুলার আসবে। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে এবং অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আমাদের যত সার্কুলার প্রকাশিত হয়েছে এখানে কিন্তু আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, বাংলাদেশের পুলিশের যে রদবদলটি হয়েছে বা হতে চলেছে এটি কিন্তু যখনই আসবে আপনাদের মাঝে দিতে চেষ্টা করব। তো এই ছিল পুলিশের নিয়োগের আপডেট, রদবদল বা যোগ্যতার পরিবর্তন ঘটতে চলেছে এমন একটি নিউজ আপনাদের মাঝে দিতে চেষ্টা করলাম।